তো বন্ধুরা দেখো, এই লিচি করে নিচ্ছি একটা, এইভাবে করে নিলাম। বন্ধুরা দেখো লুচিগুলো কিন্তু। তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আমি আজকে যেটা খাবার তৈরি করব সেটাই তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। আমি শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর কথা হচ্ছে কি, আজকে আমি খাবার কিছু সেরকম করিও নি। তো যাই হোক না কেন আজকে ভাতও রান্না করিনি। তো চলো ফ্রিজ থেকে আমি এই যে ময়দাটা মেখে রেখেছি সেটাই কিন্তু বার করে নিলাম। এবার এটাকে ভালো করে আরেকটু মাখিয়ে নেব, ঠিক আছে? তো তার আগে বন্ধুরা দুধ আছে, দুধটাও কিন্তু এই যে জ্বালানো ছিল, আর একটু জ্বালিয়ে নেব, ঠিক আছে? এর সাথে অ্যাড করেছি। তো আজকে দুধ মানে আর এই যে এটাকে ভালো করে কিন্তু আমি মিক্স করে মাখিয়ে নেব এবার। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি দেখো শক্ত হয়ে গেছে, যেহেতু ফ্রিজে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক না কেন এটাকে ভালো করে কিন্তু আমি আবারও মাখিয়ে নেব। তো বন্ধুরা যেহেতু আমি একবার মানে মাখিয়ে নিয়েছিলাম, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আরেকবার করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি এইরকম, ওরে বাবারে হাতে লাগলো আমার, এরকমভাবে কিন্তু আমি। তো বন্ধুরা দেখো এই ময়দাটাকে এবার আমি এরকমভাবে করে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর। যাই হোক ময়দাটা কিন্তু আমার মাখানো হয়ে গেল। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি লিচি করে নেব। লিচি মানে আমি সাইজ করে করে কেটে নিচ্ছি। এই একটা, এই দুটো, ছোট ছোট করলে না খেতে ভালো লাগে। আমি সেদিনকে বড় বড় করেছিলাম, তো তোমরা তো দেখতেই পেলে। তিনটে, এই চারটে, এই পাঁচটা। তো যাই হোক বন্ধুরা দেখো আমার কিন্তু এই যে কমপ্লিট করে নিলাম। এটাকে আমি একটু আবার করে রেস্টে রেখে দেবো মোটামুটি 10 মিনিটের জন্য। কিসের জন্য রেস্টে রাখলে কি না ময়দাটা কিন্তু সেট হয়ে যাবে, ঠিক আছে? তখন আমি যেটা করব সেটা দেখো, এই লুচিটা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? তোমাদেরকে এর আগেও দেখিয়েছি আর এখনও দেখাচ্ছি। আর ময়দাটাকে ভালো করে কিন্তু আমি ময়ম দিয়ে মাখিয়ে রেখেছিলাম মোটামুটি 1 ঘন্টার জন্য, ঠিক আছে? তোমরা এইভাবে করে খাবে, দেখবে ভালো লাগবে। তোমরা হয়তো যখন ওই মাখাও তখনই হয়তো মানে লুচি করো বা কিছু করো, পরোটা করো, তো এই জন্য কিন্তু অনেকটা মানে খেতেও ভালো লাগে না। তোমরা অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছো। তো যাই হোক, আমার মতন করে করবে। আমি যেসব মানে তোমাদের রেসিপিগুলো তুলে ধরি মাঝে মধ্যে, সেরকমভাবে করবে, দেখবে খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। আর যাই হোক বন্ধুরা, তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ, সত্যি কী বলবো, মানে খুব খুব ভালোবাসা দিচ্ছ আমাকে। আর একটা দাদাভাই এসেছিলো পরশু দিন আমার সাথে দেখা করার জন্য, তোমাদেরকে দেখিয়েছি আমি রিলস ভিডিওতে। তো দাদাভাইটা আমাদের বাড়িতে খেয়ে গিয়েছে। তো দাদাভাইটা এসেছিলো কলকাতা থেকে আমার সাথে দেখা করার জন্য। তো দাদাভাইটা তোমাদের সব ভিডিওই দিয়েছি, দাদাভাই এসেছিলো কলকাতা থেকে, কি খেলো কি খেলো না, একটু সব ভিডিওই তোমাদেরকে তুলে ধরেছি। তোমরা অনেকেই কমেন্টও করেছো যে দাদাভাই খুব সুন্দর হয়েছে, আমরাও যদি পারি তো যাব তোমার সাথে দেখা করতে। তো আসবে সবাই, কমেন্টে জানাবে কে কোথা থেকে আসছো বা কিছু, ঠিক আছে? অবশ্যই আসবে, আসবে না কেন? কিসের জন্য কিরণদার ঘর সবসময় তোমাদের জন্য খোলা, ঠিক আছে? তো এরকম ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, আমি ব্লগ ভিডিওটা বেশি বড় করব না, কিসের জন্য বলো তো? বড় করলে তো মানে তোমরা আবার হয়তো এবার এটা কি কালি জিরে ছেঁকে। তো যাই হোক, এই তো হয়ে গেল। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি লুচিগুলো ভালো করে ভেজে নেব। ভাজার ভিডিওগুলো আমি স্কিপ স্কিপ করে দেখাবো, কিসের জন্য বলো তো? তোমাদেরকে ওই ছোটো ছোটো করে দেখাবো, মানে রিলস ভিডিও যেরকম হয় সেরকম করে দেখাবো। এটা আমি লং করলাম যেহেতু সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, কথাগুলো কিছু কিছু কথা বলার ছিল, ঠিক আছে, এই জন্য শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের একটা মিনি ব্লগ বলতে পারো, ঠিক আছে? ছোট্টর মধ্যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই, নমস্কার সবাইকে, টাটা।